বন্ধুরা, আজ আমি বানিয়েছি সুজির একটা ইউনিক রেসিপি, sujir laddu। আমরা দোকান থেকে যে মতিচুরের লাড্ডু কিনে খাই সেটা বেসন দিয়ে তৈরি হয়, কিন্তু আমার এই সুজির লাড্ডু দোকানের লাড্ডুর থেকে স্বাদে ও দর্শনে কোনো অংশে কম নয়। এই লাড্ডু খেতে এতটাই সুন্দর যে দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। আর সেই অসাধারণ টেস্টি লাড্ডুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই অসাধারণ রেসিপিটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল।
আমার একটা লাড্ডু খেতে দাও।
এই নাও, কেমন হয়েছে?
ভালো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো সুজির একটা ইউনিক রেসিপি, sujir laddu। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই sujir laddu বানাবার জন্য কি কি নিয়েছি। অসাধারণ টেস্টি sujir laddu বানাবার জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সুজি, আড়াইশো গ্রাম চিনি, সামান্য রেড ফুড কালার, দশ গ্রাম চালমগজ, এক বাটি সাদা তেল, আর সবশেষে নিয়েছি দেশীয় গরুর দুধ এক বাটি। বন্ধুরা, প্রথমে আমি সুজির একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য সুজিটাকে আমি ভাজিনি, এটা একটা রোয়া সুজি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা দুধ। এই দুধটা ফোটানো নয়। এবার আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব।
আমরা দিল।
এবার এই মিশ্রণটাকে ভালোভাবে একটা চামচের সাহায্যে খেয়ে নেব। এইভাবে বন্ধুরা একটা চামচের সাহায্যে ভালো করে দুধ, সুজি আর চিনিটাকে মাখিয়ে নিলাম। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব, যাতে সুজি দুধটাকে ভালোভাবে শুষে নেয়। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটাকে খুলে আবার চামচ দিয়ে একটু মিশিয়ে নেব, নিয়ে এগুলোকে তেলে ভেজে নেব। সেই জন্য গ্যাস অন করে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার সেই গরম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সুজির মিশ্রণটাকে। এই সুজির মিশ্রণ কোনো শেপ দেওয়ার দরকার নেই, যে কোনো আকারে ভেজে নিলেই হবে। এই অবস্থায় গ্যাসটাকে হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এপিট ওপিট করে ভেজে লাল লাল করে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব।
এইভাবে আমি সমস্ত মিশ্রণটাকে তেলে ভেজে নেব। সুজির মিশ্রণগুলো সব কটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে টুকরো টুকরো করে মিক্সার জারের মধ্যে দিয়ে মিক্সি মেরে নেব। বন্ধুরা, এগুলো গরম অবস্থায় ভেঙে দিতে হবে, না হলে ক্রিস্পি ভাব থাকবে না। সব কটাকে ভেঙে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিক্সি মেরে ফিরে আসছি। মিক্সি মারার পর ফিরে এলাম। এবার আমি ঢাকনা খুলে দেখিয়ে দিই কেমন করে নিয়েছি। এরকম এইরকম দানা দানা থাকবে, এইভাবে মিক্সি মেরে নিতে হবে। এইবার আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। চিনির সিরাপ তৈরি করার জন্য কড়াইটাকে পরিষ্কার করে গরম করে নিয়েছি। এবার দিয়ে জল, দু বাটি জল দিয়েছিলাম, এখন জলটা ভালোভাবে ফুটে গেছে। আর সেই ফুটন্ত জলে দিয়ে দেবো এক বাটি চিনি। এবার এটাকে একটু নেড়ে দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য ফুড কালার। দেখো বন্ধুরা, কত অল্প পরিমাণে ফুড কালার দিচ্ছি, এতেই কালার এসে যাবে। এবার এটাকে ভালোভাবে ফুটতে দেবো, যাতে এটা আর একটু গাঢ় হয়ে আসে। সিরাপটা গাঢ় হয়ে এসছে। এবার এই সিরাপের মধ্যে দিয়ে দেবো মিক্সি মারা সুজি। এবার এগুলোকে এই চিনি সিরাপের সাথে মিশিয়ে নেব ভালো করে। এরমভাবে নেড়ে চেড়ে এটাকে এরম দলা পাকিয়ে আসবে, এই অবস্থায় অল্প করে উপর থেকে চালমগজ ছড়িয়ে দেব। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে লাড্ডু বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এরকমভাবে আমি সব কটাকে লাড্ডু বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, sujir laddu পরিবেশনের জন্য পাত্রে রেডি করা হয়ে গেছে। আমার এই sujir laddu recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।